হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। আজকে এইমাত্র 24 তারিখে তোমাদের এইচএস পরীক্ষার 2021-এর এইচএস পরীক্ষার রুটিন ঘোষণা করলো পর্ষদ থেকে। আর এখানে তোমরা রুটিনটা একটু দেখে নেবে যে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত পরীক্ষা হচ্ছে। প্রথম কথা, তোমাদের 15ই জুন থেকে পরীক্ষাটা শুরু হচ্ছে, 30শে জুন পর্যন্ত পরীক্ষা চলবে। এবং প্রথমে 15ই জুন অর্থাৎ তোমাদের মঙ্গলবার যে পরীক্ষাটা আছে, দেখো তোমাদের যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকে, সুতরাং বাংলা, সেই বাংলা পরীক্ষা আছে তোমাদের প্রথম দিন। তারপরে 17 তারিখ, 17 তারিখ বৃহস্পতিবার তোমাদের ইংরাজি পরীক্ষা আছে। তারপর 18 তারিখ, 18 তারিখ শুক্রবার, শুক্রবার 18 তারিখ তোমাদের ভোকেশনাল সাবজেক্টের যে পরীক্ষাগুলো থাকে, যাদের ভোকেশনাল নিয়ে পড়ছো, ভোকেশনাল সাবজেক্টের যে পরীক্ষাগুলো থাকে সেইগুলো থাকছে তোমাদের শুক্রবার অর্থাৎ 18 তারিখ। তারপরে দেখো 19 তারিখ, 19 তারিখ কী বার? শনিবার। এখানে 19 তারিখে কী কী পরীক্ষা থাকছে দেখো, বায়োলজিক্যাল সায়েন্স, বিজনেস স্টাডিজ এবং পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান। এটা থাকছে কিন্তু তোমার 19 তারিখ। 19 তারিখে তোমাদের কিন্তু রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষাটা থাকছে শনিবার। তারপরে দেখো শনিবারের পরে তোমাদের যে পরীক্ষাটা থাকছে 21 তারিখ, 19 তারিখের পরে থাকছে তোমাদের 21 তারিখ, 21 তারিখে 21 তারিখ, 21 তারিখ অর্থাৎ তোমাদের সোমবার। সোমবারে কি পরীক্ষা থাকছে? অঙ্ক অর্থাৎ ম্যাথামেটিক্স, এখানে যে পরীক্ষাগুলো আছে দেখে নাও, অ্যানথ্রোপোলজি থাকছে, ঠিক আছে, হিস্ট্রি থাকছে, হিস্ট্রি কিন্তু তোমাদের থাকছে 21 তারিখ। 21 তারিখে যে পরীক্ষাগুলো অর্থাৎ সোমবারে যে পরীক্ষাগুলো তোমাদের আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে 22 তারিখ, 22 তারিখ, 22 তারিখে যে পরীক্ষাগুলো আছে দেখো, 22 তারিখ অর্থাৎ তোমাদের মঙ্গলবার, মঙ্গলবার যে পরীক্ষাগুলো আছে সেগুলো দেখো, কম্পিউটার সায়েন্স আছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান আছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ, হেলথ, এই সব পরীক্ষাগুলো তোমাদের থাকছে মঙ্গলবার 22 তারিখ। এবারে 24 তারিখে যে পরীক্ষাগুলো আছে দেখো, 24 তারিখ, 24 তারিখে যে পরীক্ষাগুলো আছে তোমাদের দেখো, সেটা আছে কি দেখো, কমার্শিয়াল ল, ঠিক আছে, এই সব পরীক্ষাগুলো, ফিলোসফি থাকছে, সোশিওলজি থাকছে, এইগুলো 24 তারিখে তোমাদের কিন্তু থাকছে, ঠিক আছে। তারপরে শনিবার যে পরীক্ষাগুলো থাকছে, শনিবার অর্থাৎ 26 তারিখে, 26 তারিখে যে পরীক্ষাগুলো থাকছে দেখো, ফিজিক্স থাকছে, নিউট্রিশন থাকছে, এডুকেশান, এডুকেশান অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা কিন্তু 26 তারিখে তোমাদের থাকছে। তারপরে দেখো 28 তারিখ, 28 তারিখ অর্থাৎ সোমবারে যে পরীক্ষাগুলো থাকছে সেগুলো হচ্ছে কেমিস্ট্রি, ইকোনমিক্স, জার্নালিজম, ঠিক আছে, এই সব পরীক্ষাগুলো, সংস্কৃত, এই সব পরীক্ষাগুলো তোমাদের থাকছে মন্ডে অর্থাৎ 28 তারিখে তোমাদের থাকছে, 28শে জুন। আর 30শে জুন তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে, শেষ দিন অর্থাৎ শেষ দিনে যে পরীক্ষাগুলো থাকছে সেগুলো দেখো, স্ট্যাটিস্টিক্স থাকছে, জিওগ্রাফি অর্থাৎ ভূগোলটা তোমাদের কিন্তু শেষ দিনে থাকছে, ঠিক আছে। আর এখানে বলাই আছে তোমাদের প্রতিটা পরীক্ষা 10টা থেকে শুরু হয়, যেরকম প্রতি বছর শুরু হয় এবছরও সেরকম 10টা, সকাল 10টা থেকে শুরু হবে, 1টা 15 পর্যন্ত তোমাদের পরীক্ষাটা হবে, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। এখানে লেখা আছে দেখো, পরীক্ষাটা স্টার্ট হচ্ছে দেখো এখানে যে তারিখটা দেওয়া আছে, দেখো all examination will be held between এত তারিখের মধ্যে, এত তারিখটা মানে শেষ হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? আশা করি তোমরা রুটিনটা কিন্তু বুঝতে পারলে। আর বন্ধুবান্ধবদের মাধ্যমে শেয়ার করে দেবে, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।